হ্যালো বন্ধুরা, অনেকে আমাকে প্রশ্ন করছো যে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখালে কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের বিষয়টি এই নিয়ে আলোচনা করব যে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখালে তুমি কি সুযোগ সুবিধা পাবে। দেখো বন্ধুরা, এটি হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ এক্সচেঞ্জ কার্ড অনেকে বলে থাকে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, এই এম এই এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করতে তোমাকে বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। তো বন্ধুরা, যারা এই এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করবে তোমাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে। অর্থাৎ নাম নথিভুক্ত করলে তুমি পাবে এরকম নয়, সেটা কিন্তু ভেরিফিকেশান হবে। এবং তুমি যদি যুবশ্রীর আওতায় আসো, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প আছে যুবশ্রী প্রকল্প, সেখানে এই এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে এক লক্ষ যুবক যুবতীদের কিন্তু প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, তুমি যদি আবেদন করে থাকো এই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাও, তো তুমি যদি সেই যুবশ্রী আওতায় আসো তাহলে তোমাকে কিন্তু প্রতি মাসে মাসে এক হাজার পাঁচশো টাকা করে তোমাকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, এটি গেল প্রথম। এবং দ্বিতীয়টি হলো যে যারা এই এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করবে তাদের কিন্তু অনেক যে কম্পিউটার দেখবে সেন্টার রয়েছে, সেখানে গেলে তোমাকে কিন্তু এই এমপ্লয়মেন্ট ব্যাংকের যদি তোমার কার্ড থাকে, অর্থাৎ তুমি যদি এই এমপ্লয়মেন্ট ব্যাংকে তুমি নাম নথিভুক্ত করাও, দেখবে একটু তোমাকে নাম্বার দেওয়া হবে, ইবি নাম্বার, এনরোলমেন্ট নাম্বার। তুমি কিন্তু এই নাম্বারটি সেখানে দেখে মানে দেখিয়ে তুমি কিন্তু সেই কোর্সটির উপরে তুমি ফিফটি পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। অর্থাৎ যদি তোমার কোর্সটি দশ হাজার টাকা দামের কোর্স হয়, তোমার কিন্তু সেই কোর্সটি কিন্তু পাঁচ হাজার টাকায় হয়ে যাবে। এটা একটা বেনিফিট। আরও বেনিফিট হলো যে তুমি যদি এই এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করাও, তখন তোমার যেই এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে তার উপরে ডিপেন্ড করে তোমার লোকালিটি বা তোমার এরিয়ার মধ্যে বা তোমার সেই ডিস্ট্রিক্টের মধ্যে বা তোমার রাজ্যের মধ্যে যদি কোনো সেখানে ভ্যাকেন্সি থাকে, জবের ভ্যাকেন্সি, তবে তোমাকে কিন্তু সুযোগ দেওয়া হবে। দেখো এখানে একটা অপশান রয়েছে কর্ম সংবাদ পোর্টাল। তোমরা কিন্তু এখানে গিয়ে তোমরা দেখতে পারবে যে কোন ডিস্ট্রিক্টে এখন মানে কাদের লোক নেওয়া হচ্ছে, কি পাস হতে হবে, কি সার্টিফিকেট লাগবে। এবং কি বন্ধুরা, তোমরা কিন্তু এখানে নাম নথিভুক্ত করলে তোমাদের কিন্তু এখান থেকে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য তোমাদের কিন্তু অফার করা হয় এবং দেখবে এমপ্লয়মেন্ট ব্যাংকে যে অফিস রয়েছে সেখানে কিন্তু দেখবে একটি করে প্রত্যেক মাসে মাসে দেখবে তোমাদের জন্য একটি চাকরির একটা ব্যবস্থা করা হয়ে থাকে। দেখবে অনেক কোম্পানি সেখানে আসে এবং তোমাদের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করা হয়। আবার অনেকে দেখবে তোমার তারা ট্রেনিং করিয়ে নিয়ে তোমাকে কিন্তু জবে তারা অফার করে। তো বন্ধুরা, তোমাদের বলবো, যুবশ্রী প্রকল্পে যদি তুমি আসো তবেই তুমি কিন্তু টাকা পাবে প্রতি মাসে মাসে, এবং কি তুমি যদি নাম নথিভুক্ত করে থাকো তুমি কিন্তু সরকারের এই সমস্ত এই সমস্ত তুমি সুযোগ কিন্তু তুমি পেয়ে যাবে। তো বন্ধুরা, যারা এখনও নাম নথিভুক্ত করাওনি তোমরা কিন্তু এই দেখো এখানে ওয়েবসাইট রয়েছে employment bank W B dot gov dot in, তোমরা এখানে এসে দেখবে এরকম একটা অপশান পাবে যে নিউ এনরোলমেন্ট জব সিকার, তোমরা এখানে ক্লিক করবে। তোমরা এখানে ক্লিক করে তুমি কিন্তু নতুনভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। এরকম একটা অপশান পাবে, দেখবে নিচে এখন অপশান থাকবে, এই চেক বক্সে তুমি ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে accept and accept and continue. এখানে ক্লিক করার পর দেখবে এখানে একটা পেজ তোমার কাছে ওপেন হয়ে যাবে এবং তোমার এখানে তোমার তোমার নাম, ফাদার্স নেম এগুলো লেখার পরে দেখবে সাবমিট করার পরে তোমাকে একটি প্রিন্ট আউট দেওয়া হবে এবং তোমাকে একটি নাম্বার দেওয়া হবে, এনরোলমেন্ট নাম্বার, দেখবে ইবি দিয়ে শুরু হবে। তুমি মনে রাখবে যে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরে তোমার মোবাইল নাম্বারে কিন্তু পাসওয়ার্ড তারা পাঠিয়ে দেবে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক থেকে। তো তারপরে তুমি লগ ইন করে তুমি কিন্তু তোমার ডকুমেন্টস আরও আপলোড করতে পারবে, তোমার সার্টিফিকেট তুমি এখানে আপলোড করতে পারবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। ধন্যবাদ।